গাছে রেখে কেটে খাওয়া হচ্ছে বারোমাসি ভিয়েতনামি কাঁঠাল। এই কাঁঠালের অন্যতম বৈশিষ্ট্য এটি আঠামুক্ত। স্বাদে গন্ধে দেশি কাঁঠালের চেয়ে কোনো অংশেই কম নয় এটি। খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি হয় এই জাতের কাঁঠাল। আঠার ভয়ে অনেকেই কাঁঠাল খেতে চায় না। আর এই কাঁঠালের বৈশিষ্ট্যই হলো কাঁঠাল খাওয়ার সময় হাতে আঠা লাগে না। এখন জানুয়ারি মাস, বাংলাদেশের কোথাও কোনো জায়গায় কাঁঠাল নেই, কিন্তু এই জাতের কাঁঠাল চাষ করলে 12 মাসই খাওয়া যাবে কাঁঠাল। বিক্রি করেও লাভবান হবেন চাষিরা। বাংলাদেশে এ পর্যন্ত ভিয়েতনামের মোট 4টি ভ্যারাইটির কাঁঠাল রয়েছে। লাল কাঁঠাল বছরে একবারই দেখা যায়, গোলাপি রঙের কাঁঠাল বছরে দুবার, 12 মাসই সবুজ রঙের কাঁঠাল সবসময় হয়। একই গাছে ছোট, বড় ও মাঝারি সব আকারের কাঁঠাল মিলবে হরহামেশা। প্রতি বছর বাড়ছে এই কাঁঠালের জনপ্রিয়তা। কৃষকরা বলছেন, ভিয়েতনামের এই কাঁঠাল চুয়াডাঙ্গায় সবচেয়ে বেশি দেখা যায়। প্রতি পিস কাঁঠাল আকার অনুযায়ী বিক্রি করা হয় 800 থেকে 1000 টাকায়। দেশীয় জাতের কাঁঠালের মৌসুমে আকার ভেদে 50 থেকে 100 টাকায় এই কাঁঠাল বিক্রি হয়, কিন্তু অসময় হওয়ার কারণে কয়েক গুণ বেশি দামে ওঠে 12 মাসে এই কাঁঠাল। এটি চাষের বাড়তি কোনো পরিচর্যারও দরকার নেই বললেই চলে। সামান্য কিছু জৈব সারের মাধ্যমে সারা বছর গাছ থেকে ফল পাওয়া সম্ভব বলে জানান চাষিরা। বাড়ির পরিত্যক্ত জায়গায়ও এটি চাষ করা সম্ভব। এটি বহুল পুষ্টিগুণ সম্পন্ন বলে যে কেউ চাষ করে লাভবান হতে পারবেন বলে জানান উদ্যোক্তারা। গাছ লাগানোর এক বছর পরেই গাছে কাঁঠাল ধরে বলে লাভের পরিমাণ বেশি হয়। তাই বেকারত্বে হতাশ না হয়ে বাণিজ্যিকভাবে এই কাঁঠাল চাষ করে দেশের ও নিজের উন্নয়ন সম্ভব বলে জানান নতুন উদ্যোক্তারা।